আমাদের জনপ্রিয় নেতা সন্মানীয় sukur ali সাহেবের ইজতেমাতে দৌড়াদৌড়ির যে ভিডিওটি ভাইরাল হয়েছে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। আপনারা সবাই আমার এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন বলে আশা রাখলাম। ইজতেমাতে সম্মানীয় নেতা sukur ali সাহেব কেন দৌড় দিছিল? দৌড়াদৌড়ির আগে আমার মনে হয় নিশ্চয় ওখানে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনার জন্য sukur ali সাহেব পরিস্থিতিতে বাধ্য হয়ে দৌড়াদৌড়ি করেছিল এবং দৌড় মারছিল। আসলে তো সেখানে কি ঘটেছিল এই বিষয়ে কেউ এখন পর্যন্ত বিস্তারিত আলোচনা করেনি। সন্মানীয় sukur ali সাহেব ফেসবুক লাইভের জরিয়তে দৌড়াদৌড়ির বিষয়ে স্পষ্টীকরণ দিল ফেসবুক লাইভের জরিয়তে। দেরি না করে আমরা সবাই মিলে sukur ali সাহেবের মুখের ভাষ্যটা শুনি, পরে বিস্তারিত আলোচনা করব এই বিষয়ে।
মোক বিয়া বিয়া কথা কৈছিলে, মই জোতা হাতত লৈ মই দৌৰি তাক মাৰিবলৈ গৈছিলো।
আপনারা অল্প হলেও sukur ali সাহেবের মন্তব্যটা শুনলেন। আসলে আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, তাদের কাণ্ড জ্ঞান কতটুকু আছে আন্দাজ করতে পারছেন নিশ্চয় আপনারা। সন্মানীয় sukur ali সাহেব ইজতেমাতে এসেছিল আখিরি মোনাজাতের অংশগ্রহণ করার জন্য। যখন sukur ali সাহেবকে ইজতেমাতে দেখতে পায় তখন sukur ali সাহেবের সাথে সেলফি নেওয়ার জন্য ওখানকার কিছু লোকে পাগল হয়ে যায় এবং sukur ali সাহেবকে অস্থির করে ফেলে। সেটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন নিশ্চয়। একজন মানুষ ইজতেমাতে এসেছে আল্লাহ এবং আল্লাহর নবীকে রাজি খুশি করার জন্য এবং ইসলামিক শিক্ষা গ্রহণ করার জন্য এবং ইসলামিক দিনী কথা শোনার জন্য। আপনারা তাকে তার মতো থাকতে না দিয়ে তাকে বিরক্ত করাটা মোটেই ঠিক হয় নাই আপনাদের। sukur ali সাহেব ইজতেমাতে কেন দৌড় দিয়েছিল এই বিষয়ে sukur ali সাহেব বিস্তারিত আলোচনা করেছে ফেসবুক লাইভের জরিয়তে। sukur ali সাহেব বলেছেন, যখন তিনি ওযু করা আরম্ভ করে তখন কিছু লোক উনার সাথে আইসে বা উনার সম্মুখে আইসে বিরক্ত করা আরম্ভ করে sukur ali সাহেবকে এবং নানান ধরনের কথা বলতে থাকে। তখন sukur ali সাহেব তাদের উদ্দেশ্য করে বলছিল, এখন মোনাজাতের সময় হয়েছে, আপনারা মোনাজাতে অংশগ্রহণ করুন, মোনাজাতের শেষে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের সাথে সেলফি উঠবো। এই কথা বলা সত্ত্বেও sukur ali সাহেবের সাথে অভদ্র আচরণ করছিল তারা এবং তারা sukur aliকে জড়িয়ে ইসলামের বিষয় নিয়ে নানান ধরনের কথা বলছিল এবং কটূক্ষ করছিল। ইসলাম বিরোধী কথা শোনার পরে sukur ali সাহেবের সহ্য হয় নাই, তারপরে sukur ali সাহেব দৌড় দিছিল তাদেরকে মারার জন্য। এটাই হলো আসল ঘটনা, এটাই হলো সত্য ঘটনা। দৌড়ের বিষয়টা sukur ali সাহেব ফেসবুক লাইভের জরিয়তে স্পষ্টকরণ দিয়েছে, এটাই নাকি সত্য কথা। sukur ali সাহেবের এই দাবি কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা কিন্তু আমরা জানি না, এটা জানে sukur ali সাহেব এবং ওখানকার উপস্থিত থাকা জনসাধারণ। আসলে তো কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু আমরা জানি না, এটা তদন্ত করলে সে বেরিয়ে আসবে। আমরা চাই সঠিক তদন্ত এবং সত্য ঘটনা, ওখানে যেটা হয়েছিল সেটাই আমরা চাই। sukur ali সাহেব আরো ফেসবুক লাইভের জরিয়তে বলেছে, তিনি যে ইসলাম ধর্ম নিয়ে ভালো কিছু কাজ করে এটা নাকি কিছু সংখ্যক লোক দেখতে পারে না, সবসময় তেনার বিরোধিতা করে। sukur ali সাহেবের মন্তব্য ফেসবুক লাইভের জরিয়তে। sukur ali সাহেব আরো ফেসবুক লাইভের জরিয়তে বলেছে, তেনার যদি ধর্ম অনুষ্ঠানে যাওয়ার অধিকারই নাই তাহলে ধর্ম করে কি লাভ, কাল থেকে তিনি মদ খাওয়া আরম্ভ করবে, এই কথা বলেছে তিনি ফেসবুক লাইভের জরিয়তে। এবং ইসলাম ধর্ম ত্যাগ করে কামাখ্যা মন্দিরে গিয়ে কাল থেকে পূজা আরম্ভ করব, এই কথা বলেছে sukur ali সাহেব আবেগের বসে। আমার স্পষ্ট কথা, ইজতেমাতে আসলে কি ঘটেছিল তার ভাবে সঠিক তদন্ত হওয়া লাগে এবং যেই দোষ করুক না কেন তার উচিত শাস্তি হওয়া লাগে। এই অনুরোধ থাকলো আমার প্রশাসনের কাছে। দর্শক বন্ধুরা, আপনারা আমার কথায় কি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে পেজটি অবশ্যই ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।